আসসালামু আলাইকুম, laptop land bd থেকে চলে আসলাম, আমি ফায়েজ। তো আজকে আপনাদেরকে কিছু হিউজ পরিমাণ হাই কনফিগারেশন ল্যাপটপ দেখাবো। তো আমাদের ফার্স্ট ল্যাপটপটা যেটা থাকছে এটা হলো hp eight three zero G eleven G eleven. এটার কনফিগারেশন থাকছে হলো আপনার ultra five, G eleven ultra five fourteen generation. তো এটা আপনি একটু কনফিগারেশনটা দেখেন। তো এটাতে আপনার আলট্রা ফাইভ, ষোলো জিবি র্যাম আছে এটাতে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, আর গ্রাফিক্স আছে হলো আপনার eight G B eight G B graphics, full fresh condition. আপনি চাইলে প্রোডাক্ট আমাদের কাছে পারচেস করতে পারেন, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম slim, full fresh, like brand new condition, একদম একশোতে একশো পার্সেন্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন। এটা আমরা বর্তমান প্রাইস দিচ্ছি পঁচানব্বই হাজার টাকা, আমরা ইউজ প্রাইস দিচ্ছি পঁচানব্বই হাজার টাকা। এটা মার্কেট প্রাইস আছে দুই লক্ষ আশি হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে আরেকটা মডেল আছে আপনার সেভেন থ্রি ফাইভ মডেল। এটা হলো রাইজনের Ryzen seven three thousand series. এটা হলো আপনার রাইজন সেভেনের থ্রি থাউজেন্ড সিরিজ, চার কোর আট থ্রেড, ফোর এমবি ক্যাশ। এখানে আপনার র্যাম পাচ্ছেন হলো আট G B, dual slot one of two. আপনার চাইলে ষোলো ষোলো বত্রিশ পর্যন্ত আপডেট করতে পারবেন। আপনার ডিস্ক আছে হলো স্যামসাং এর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুশো ছাপ্পান্ন আছে, চাইলে পাঁচশো বারো এক্সচেঞ্জ করতে পারবেন। তো এটার প্রাইস দিচ্ছি আমরা একত্রিশ হাজার পাঁচশো টাকা। টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে এটাতে, আবার শেয়ার গ্রাফিক্স তো আছে, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি ডেডিকেটেড গ্রাফিক্সের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে সার্ফেস ল্যাপটপের কালেকশন আছে। আপনার এটা হলো ল্যাপটপ থ্রি, কোর I ফাইভের টেন জেনারেশন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম ভেরিয়েশনও আছে আমাদের কাছে। আবার আপনার চাইলে আট জিবি ভেরিয়েশন নিতে পারেন, দুশো ছাপ্পান্ন ষোলো জিবি ভেরিয়েশন আছে, প্লাস দুশো ছাপ্পান্ন আট জিবি ভেরিয়েশন আছে। এটা two K touch display, touch screen, full fresh condition, like brand new condition. আপনার এটাতে আপনার এটার প্রাইস দিচ্ছি আমরা ষোলো জিবি র্যাম যেটা, ওটার প্রাইস দিচ্ছি আমরা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যেটা আমরা আট জিবি ভেরিয়েশন যেটা দিচ্ছি ওটা আমরা দিচ্ছি হলো চল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। তো আর দেরি না করে চলে আসুন আমাদের ল্যাপটপটা পারচেস করার জন্য। এছাড়াও আমাদের কাছে সিক্সটিন ইঞ্চি ল্যাপটপ আছে hp আপনার এইট সিক্স ফাইভ মডেল। এটা হলো ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন, আপনার সিক্সটিন ইঞ্চি ল্যাপটপ। এটা যারা গ্রাফিক্সের কাজ করতে চান তারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। ডিসপ্লে একটু বড় সাইজ আছে, ফিফটিন ইঞ্চির থেকে একটু বড়, সিক্সটিন ইঞ্চি যেহেতু। তো আপনার এটাতে কনফিগারেশন থাকছে হলো রাইজেন সেভেন, রাইজেন সেভেনের এইট থাউজেন্ড সিরিজ জি ইলেভেন। আবার আপনার র্যাম থাকছে হলো বত্রিশ জিবি র্যাম। এখানে আপনার বত্রিশ জিবি র্যাম দেওয়া আছে, ছাপ্পান্নশো বাসের মেগা হার্টসে র্যাম পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনার এখানে আপনার এসএসডি পাচ্ছেন হলো পাঁচশো বারো জিবি এসএসডি, চাইলে ওয়ান টিবি টু টিবি আপনার এটাতে এক্সচেঞ্জ করতে পারবেন। প্রোডাক্টটা ফুল ফ্রেশ কন্ডিশন, ষোলো ইঞ্চি ল্যাপটপ। আপনার এটা প্রাইস দিয়ে যাচ্ছে আমরা সাতাশি হাজার টাকা।